নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের বাসিন্দারা কোন কার্ডে কত পরিমাণ সামগ্রী পেতে চলেছেন এই জুলাই মাসে, সেই ব্যাপারেই আজকে আমাদের ভিডিও। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে রেশন আইটেম লিস্ট, জুলাই মাসে রেশনের চমক, কোন কার্ডে কত কিলো ration সামগ্রী পাবেন। তাহলে আসুন দেখে নিই কোন কার্ডে কত কিলো ration সামগ্রী পাবেন আপনারা। জুলাই মাসের শুরুর দিনই রেশন আইটেম লিস্ট বা পশ্চিমবঙ্গে ration সামগ্রী পাওয়া নিয়ে দারুণ সংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের তরফে RKSY বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা বা খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে রাজ্যের 11 কোটি মানুষের খাদ্যের সুরক্ষার জন্য প্রতিবদ্ধ। আর কিছুদিন আগে কেন্দ্র সরকারের তরফে বিনামূল্যে রেশনের মেয়াদ আরও 5 বছরের জন্য বাড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে আধার কার্ড, প্যান কার্ডের মতো নথির পাশাপাশি অন্যতম একটি গুরুত্বপূর্ণ নথি হলো ration card. বিশেষ করে দেশের দরিদ্র শ্রেণীর মানুষদের জন্য এই ration card অত্যন্ত জরুরি। প্রত্যেক মাসেই বিভিন্ন প্রকারের ration কার্ডের মধ্যে কোন কার্ডে কতটা ration সামগ্রী বরাদ্দ করেছে সরকার তা খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়ে থাকে। সাধারণত প্রায় অধিকাংশ মাসের শুরুতেই ration card উপভোক্তারা কী পরিমাণ খাদ্য সামগ্রী ration থেকে পাবেন তা নির্ধারণ করা হয়ে থাকে। সেই মতো জুন মাসের শেষেই জুলাই মাসেই কী পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়া যাবে তা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি নিয়ম অনুসারে কোন ration কার্ডে উপভোক্তা কত পরিমাণ রেশন আইটেম লিস্ট পাবেন তা তাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে SMS করেও জানিয়ে দেওয়া হয়েছে। আর সেখানেই পশ্চিমবঙ্গ রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে জুলাই মাসে বেশ কিছু বিশেষ ration card ব্যবহারকারীদের অতিরিক্ত হারে ration দেওয়ার কথা জানানো হয়েছে। জুলাই মাসে যে সকল যোজনার অধীনে কার্ড অনুযায়ী বিনামূল্যে অতিরিক্ত পরিমাণ ration দ্রব্য বন্টন করা হবে সেগুলির মধ্যে প্রথমেই আমরা জানব অন্ত্যোদয় অন্ন যোজনা ration কার্ডের ব্যাপারে। রাজ্যের অন্ত্যোদয় অন্ন যোজনা ration card হোল্ডাররা সবচেয়ে বেশি পরিমাণ ration সামগ্রী পাবেন। এই কার্ডে রয়েছে এমন ব্যক্তিদের পরিবারের পিছু 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা অথবা 14 কেজি গম একেবারে বিনামূল্যে দেওয়া হবে। এছাড়াও 1 কেজি করে চিনি দেওয়া হবে। এই চিনি কেনার জন্য 13 টাকা 50 পয়সা খরচ করতে হবে। এবার জানবো SPHH PHH ration card হোল্ডাররা কতটুকু করে পাবেন। রাজ্যে স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড ও প্রায়োরিটি হাউস হোল্ড এই দুই প্রকার ration card যাদের রয়েছে সেই সকল পরিবারের সদস্যরা জুলাই মাসে মাথাপিছু 3 কেজি চাল, 1 কেজি 900 গ্রাম আটা অথবা 2 কেজি করে গম বিনামূল্যে পেয়ে যাবেন। তবে উভয় প্রকার ration কার্ডধারী ব্যক্তিদেরই আটা অথবা গম দুটি খাদ্যদ্রব্যই একসাথে দেওয়া হবে না, তারা যে কোনো একটি পেতে পারেন। এবার আমরা জানবো RKSY 1 কার্ডের ব্যাপারে। রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনা 1 ক্যাটাগরির অধীনে বিনামূল্যে মাথাপিছু 2 কেজি করে চাল ও 3 কেজি করে গম বিনামূল্যে দেওয়া হবে। তবে রাজ্যের কোনো দোকানে যদি পর্যাপ্ত পরিমাণ গম না থাকে তবে এই কার্ডের উপভোগ্য ব্যক্তিদের 2 কেজি চাল ও 3 কেজি গমের পরিবর্তে বিনামূল্যে 5 কেজি চাল দেওয়া হবে। এবার জানবো RKSY 2 ration কার্ডের ব্যাপারে। এই ক্যাটাগরির ration card ধারীরা সবচেয়ে কম পরিমাণ ration সামগ্রী পেয়ে থাকেন। এই কার্ডের উপভোক্তাদের রাজ্য খাদ্য দপ্তরের পক্ষ থেকে মাথাপিছু 1 কেজি করে চাল ও 1 কেজি করে গম বিনামূল্যে দেওয়া হবে। তবে রাজ্যের কোনো দোকানে যদি পর্যাপ্ত পরিমাণে গম না থাকে তবে এই কার্ডের উপভোগ্য ব্যক্তিদের 1 কেজি চাল ও 1 কেজি গমের পরিবর্তে বিনামূল্যে 2 কেজি চাল দেওয়া হবে। উক্ত 5 ধরনের ration কার্ডধারী ব্যক্তিদের পাশাপাশি পশ্চিমবঙ্গের জঙ্গলমহল এলাকায় বসবাসকারী মানুষদের বিশেষ প্যাকেজের মাধ্যমে অতিরিক্ত ration সামগ্রী প্রদান করা হবে। জঙ্গলমহল ছাড়াও পাহাড়ে বাসিন্দা, চা বাগানের কর্মী, ration কার্ডধারী ব্যক্তিরাও জুলাই মাসে অতিরিক্ত ration সামগ্রী পেতে চলেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের সকল স্থানে এই সামগ্রীর কিছু না কিছু পরিবর্তন হতে পারে এবং সরকারের তরফে আপনি কি কি সামগ্রী পাবেন সেই সকল তথ্য আপনারা ration কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইল নম্বরে পাঠিয়ে দেওয়া হবে। এই সম্পর্কে আরও জানতে নিজেদের ration ডিলারের সঙ্গে আজই যোগাযোগ করুন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দারা জুলাই মাসে কোন কার্ডে কত পরিমাণ ration সামগ্রী পেতে চলেছেন সেই ব্যাপারে। তো বন্ধুরা, আপনারা ভালো করে দেখে নেবেন কোন কার্ডে কতটুকু সামগ্রী দেওয়া হবে এই মাসে, সেটা আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।